মূলত শাকিল পারভেজ ভাই যে জিনিসটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে যদি উনি গ্রীসে ভিজিট ভিসায় আসে, কাজ করতে চায়, কাজ কি করতে পারবে এবং ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তখন কি ওনাকে পুলিশে ধরবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, যেমন আছি ভালোই আছি। দেশে থেকে আসলাম, দেশে 2-2.5 মাসের ছুটিতে ছিলাম, প্রায় আসলাম আজকে 2 থেকে 3-4 দিন হলো। সো আগের মতন আপনাদের কাছে আবারও ফিরে আসলাম নতুন নতুন আপডেট জানানোর জন্য, নতুন নতুন খবর, এই সেই বক্কর সক্কর যা কিছু আছে সব কিছু জানার জন্য। সো আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহর। আমি সবসময় অ্যাথেন্সই থাকি, অ্যাথেন্সে আমি কাজ করি, সবসময় আমি অ্যাথেন্সে থাকি। সো আজকে আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে কথা বলবো গ্রিসেরই একটা বিষয় নিয়ে। সো আমাকে এক ভাই ফেসবুকে কমেন্ট করছে, যে সে কমেন্টটাকে আমি আপনাদেরকে পরে শোনা দেবো, তারপরে আমি সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। হ্যাঁ, প্রথমত কমেন্ট যিনি করছেন ওনার নাম হচ্ছে এমডি শাকিল পারভেজ। ভাই, গ্রিসে কি ভিজিট ভিসা গেলে কি কাজ করতে পারবো? আর ভিজিট ভিসা মেয়াদ শেষে কি পুলিশ ধরলে কি বাংলাদেশে পাঠিয়ে দিবে? দয়া করে একটু জানাবেন। মূলত শাকিল পারভেজ ভাই যে জিনিসটা জানতে চাইছেন অথবা চেয়েছেন সেটা হচ্ছে যে যদি উনি গ্রিসে ভিজিট ভিসায় আসে, আসার পরে যদি এখানে উনি কাজ করতে চায়, কাজ কি করতে পারবে এবং ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তখন কি ওনাকে পুলিশে ধরবে? আমি আপনাকে মূলত যে কথাটা বলবো, প্রথমত হইল এখানে যদি আপনি ভিজিট ভিসায় আসেন, ভিজিট ভিসায় আসার পরে আপনার কাছে সর্বোচ্চ কতদিনের সময় থাকবে? কতদিনের ভিজিটে আসবেন? 1 মাস, 2 মাস, 3 মাস, তারপরে আপনার ভিজিটের মেয়াদ শেষ হয়ে যাবে। আপনি চাইলে লুকোচুরি করে কাজ করতে পারবেন, সেইটা সম্ভব, কিন্তু আপনি 3 মাস কাজ করে এমন কি করবেন, এমন কি উল্টে ফেলবেন, তেমন কিছু করতে পারবেন না। আপনাকে যে জিনিসটা করতে হবে, এখানে আসার পরে হয়তো ভিজিট ভিসায় আসার পরে আপনি এখানে যদি অ্যাসাইলাম কেস মারেন তাহলে আপনি কাজও করতে পারবেন, এখানে থাকতেও পারবেন, যতদিন আপনার অ্যাসাইলাম কেস থাকবে ঠিক ততদিন। যদি আপনার অ্যাসাইলাম কেস যদি না থাকে, মনে করেন যদি সেই কেসটা রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, আপনি গ্রিসের রাজধানী এথেন্সে বসবাস করতে পারবেন না, আপনাকে পুলিশে সমস্যা করবেই। কারণ গ্রিসের রাজধানী এথেন্সে পুলিশের চেক খুবই খুবই বেশি থাকে অবৈধ মানুষদেরকে ধরার জন্য। তো আপনি তো তখন অবৈধ হয়ে যাবেন, কিন্তু আপনি কাজ করতে পারবেন, শুধু গ্রিসের রাজধানী এথেন্স শহরে কাজ করতে পারবেন না, এথেন্সের বাইরে কাজ করতে পারবেন। মূলত যে কথাটা, আপনি ভিজিটে আসেন বা যেভাবেই আসেন, যদি আপনি কাজ করতেই চান যে সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনি কখনো অবৈধভাবে গ্রীসের রাজধানী এথেন্সে কাজ করতে পারবেন না, কিন্তু এথেন্সের বাইরে কাজ করতে পারবেন। যেমন এথেন্সের বাইরের যে জায়গাগুলো আছে, যে কোনো জায়গা হতে পারে, গ্রীসের আইল্যান্ড হতে পারে, গ্রাম সাইড, সেসব জায়গায়ও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কাজও করতে পারবেন, কিন্তু এথেন্সের বাইরে কাজ করতে পারবেন। সোজা কথা হচ্ছে সেইটা, সেখানে পুলিশের ছাপ নেই, সেখানে পুলিশ কখনো আপনাকে ধরবে না অথবা দরাদরি সেখানে নেই। কিন্তু আপনি অবৈধ থাকলে কখনো আপনি গ্রীসের রাজধানী এথেন্সে থাকতে পারবেন না, এখানে কাজও করতে পারবেন না, মূলত থাকতেই পারবেন না, কাজ করবেন। সো ওইটাই ছিল আপনার রিপ। আরেকটা জিনিস ভাই আমি বলি, মূলত আপনি যেভাবেই হোক না কেন আপনি এখানে আগে আসেন, এখানে আসলে এখানে যে লগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি এখানে থাকতে চাইলে থাকতে পারবেন, সেটা সম্ভব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। অনেক কিছু নিয়ে আবার অন্যতে আবার আসবো। আল্লাহ হাফেজ।